পনেরো লাখ টাকা খরচ করে পলিথিন দিয়ে ঘর বানিয়ে চারা উৎপাদন করা হয়েছে পলিনেট হাউজে। এই পলিনেট হাউসকে আজকে আপনাদের দেখাবো। আমি দূর থেকে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পলিনেট হাউজ।
আমি আজ রয়েছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার ঈশ্বরগঞ্জ কবরস্থানের কাছে বনরাজ হটিকালচার নার্সারিতে।
আমি গেট দিয়ে নার্সারির ভিতরে প্রবেশ করলাম।
অনেক অভিজ্ঞতা হবে এবং যারা নার্সারি করতে চান তাদের জন্য অনেক উপকৃত হবে। আমি
পলিনেট হাউজের সাথে অনেক বড় নার্সারি রয়েছে, আমি সবগুলো দেখাতে পারবো না। আসলে এটি একটি প্রদর্শনীও বটে। এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে, সাইনবোর্ডে বিভিন্ন তথ্য রয়েছে, আপনারা দেখে নেবেন।
কাছে চলে আসছি। এই ঘরের ভিতরে কি আছে, কিভাবে চারা উৎপাদন করা হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমি এইমাত্র পলিনেট হাউজের ভিতরে প্রবেশ করলাম। আমি এখন দেখাবো কি কি চারা রয়েছে, কিভাবে চারা উৎপাদন করা হয়েছে, তারপর একটি সাক্ষাৎকার রয়েছে, বিস্তারিত জানবো। এই ধরনের প্রযুক্তি দেখে গেলে আপনি নিজেও ছোট করে করতে পারবেন।
এই যে ছোট করে চারাগুলি এখানে বীজ রোপণ করা হয়েছে, এখান থেকে চারা হচ্ছে। সবগুলি ছোট চারা, এগুলি পলিথিনে নেওয়া হয়েছে। পেঁপে, পেঁপের চারা, এই যে টমেটো, এগুলো টমেটো চারা, বেগুন, এই যে পেয়ারা চারা এখানে রাখা হয়েছে। জলপাই, সামনে জলপাই রয়েছে। সকল ধরনের সবজি চারাও এখানে পাওয়া যায়। আর এগুলি পেঁপে চারা একদম ছোট, এগুলো আস্তে আস্তে বড় হবে। ভাই, এটা কি গাছ?
এটা হচ্ছে দেরি,
দেরিটা কি?
এটা লুট দেয়া।
এই হচ্ছে মরিচের গাছ। আমার মনে হয় এগুলি বৃষ্টি আসলেও সমস্যা হয় না, কারণ উপর দিয়ে পলিথিন দেওয়া আছে, এখানে খাতা দেওয়া আছে, হয়তোবা এখানেও বীজ রয়েছে। একদম ছোট।
মাটি আনার টলি, যে মাটি এখানে রাখা হয়েছে, মাটিও প্যাকেটজাত করে তারপর চারা উৎপাদন করা হয়। জলপাই, ফুলের চারাও রাখা হয়েছে এখানে। সিম গাছও এটার ভিতরে করা হয়েছে।
এটা এমনি উঠছে, উঠলে পরে এটা এই দুটো।
ভাই আপনার পরিচয়টা দেন,
আমার টানা গরিপুর,
আপনার নামটা বলেন, আর আপনি এখানে কি পদে আছেন?
আমার নাম মোহাম্মদ আবু কালাম। আপনি আসি সব বেচা কেনা করি, যে বেশি রোপণ করি সব আমি দিই বেশি, আপনার হাত দশ টেন নেই, সব বেশি আমার হাতে দেওয়া।
ও, বিভিন্ন পরিচালনার দায়িত্বে আপনি আছেন, ধন্যবাদ।
জি, দায়িত্ব আমি আছি। আমি ছয় সাত বছর ধরে কাজ করি না।
ভাই আপনার নার্সারিতে আসলাম, খুব ভালো লাগলো যে এটা কি পলিনেট হাউস, মানে পলিথিন দিয়ে এটা করা হয়েছে।
পলিনেট পাউস
তো এটা কি এমনি এটা সাধারণ সাধারণ পলিথিন না, এটা কি রকম পলিথিন?
গ্রিন হাউস বলে, গ্রিন হাউস না, জি না, মানে অনেক দামি পলিটিন এটা।
এটা কি বাংলাদেশে পাওয়া যায়?
না না, বাংলাদেশে পাওয়া যায় না পলিটিন, এটা বাংলাদেশে না, আপনি বিদেশি বিদেশে পাওয়া যায়।
বিদেশে পাওয়া যায়। তাই এই যে আপনার ইয়াটা করছেন, পলিথিন দেওয়া, এই যে পলিনেট হাউসটা করছেন, ঘরটা করছেন, তো এটা কতদিন হয়েছে করছেন?
চার বছর ধরেন, চার বছর
চার বছর। চার বছর হয়েছে, তারপরেও মানে এত রৌদ্র লাগতেছে, তারপরে কিছু সমস্যা
আপনার তো তাপ লাগে, তাপ দেখেন যা, তারপরে আপনার যেটা বর্ষাকালে বেচা কেনা, শীতকালে যে কোনো সবসময় এটা মানে আপনার চলতেছে। এটা কোনো বৃষ্টি, হ্যাঁ, বেশ যত বৃষ্টি হয় বৃষ্টি কোনো পানি পড়ে না।
মানে এটা বৃষ্টি যদি আসে তাহলেও এটা নিচে ফসল করা যায়।
আবার এই যে মোটর চাললে আপনি মনে করেন যে মোটর এটা ফিট করা আছে, বৃষ্টি যেরকম পড়ে, হ্যাঁ জি, এই বৃষ্টি যেরকম পড়ে এরকম পড়বে পানি।
হ্যাঁ, এই এই যে মোটরটা, এই যে এই মোটরটা না,
যে এই যে মোটরটা, মোটর চাললে আপনি বৃষ্টির মতো পানি পড়বে,
উপর থেকে মানে একটু যেভাবে বৃষ্টি হয় এইভাবে পানি পড়বে।
পানি মানে
তো এখানে আর কি সুবিধা আছে এই পলিনেটে?
মরিচ, বেগুন, টমেটো যা সবসময় বারো মাসি কারণ বেচা কেন চলে করেন যে যে ইচ্ছা মতো নেয়।
আপনার ইচ্ছা মতো এখানে পানি দিবেন। আর এই যে প্রাকৃতিক যে রৌদ্র আছে,
রোদ্র মানে যে যে উঠে দেবে বলি আছে, যেটা তাপমাত্রা কমানি লাগিয়া বাড়ানি লাগিয়া দেখ কাপড়টা দেওয়া আছে।
এই যে কাপড়টা দেওয়া আছে, আর এই যে পলিথিন দেওয়া পুরোপুরি রৌদ্র আসে।
জি
যে পলিথিনের যে হাউস করছে, মানে ঘর করছে, পলিনেট হাউস যেটা, এই পলিনেট হাউস করতে মানে কেমন টাকা খরচ হয়েছে, সরকার কেমন টাকা দিছে?
জি, সরকারি বাইশ লাখ টাকা আপনার খরচ হয়েছে, মনে হয় পনেরো ষোলো পনেরো থেকে ষোলো লাখ টাকা খরচ হয়েছে।
খরচ হয়েছে।
জি,
তো আপনার এই এটা চার বছরেও মানে পলিথিন নষ্ট হয় নাই।
এটা না, চার বছর হয়েছে না, হোল্ডিং নষ্ট নেই।
তাইলে এই এইভাবে যদি ইয়া করা হয় তাইলে আপনারা কি বারো মাসে এই এই শাকসবজি বিক্রি করতে পারেন?
শাকসবজি মনে হয় বারো মাসই চলে এটা, বেগুন, মরিচ, টমেটো।
আর আমি দেখলাম যে আপনাদের আপনাদের এখানে অনেক বড় বড় মানে ইয়া এই যে আমের গাছের যে পলি ব্যাগ করা হয়েছে, মানে অন্য আর নার্সারিতে এত বড় আমের ফলি পাওয়া যায় না।
না পাওয়া যায় না।
তা আপনারা এটার মধ্যে এটা পাইছে, এটা সুবিধা কি? আপনারা এটা কিভাবে করেন?
এটা আপনার বর্ষাকালে মানে এই যে একটা গাছ সারা আপনার বড় সারা হইলে প্যাকেট ফালাইলে মরে না, যেটা থাকে।
আচ্ছা, আর এই এটার যে ইয়া আরেকটা বাগান নাকি আছে, এটার মধ্যে শুধু আম হয়।
শুধু আম বিক্রি করে। এটা আপনার আটটা বাগান বাড়ি আট আপনার আম বিক্রি করে। এটা আপনার প্রতি বছরে দু লাখ টাকা, দেড় লাখ টাকা, তিন লাখ টাকা বেচা কেনা হয়।
আচ্ছা, এখানে একটা সাইনবোর্ড দেখছিলাম, এই সাইনবোর্ডে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনাদেরকে পাওয়া যাবে?
জি পাওয়া যাবে।
আর নাকি আপনার আলাদা কোনো নাম্বার আছে?
না না, হলে এই নাম্বারে এনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এখানে যেটা নাম্বার দেওয়া আছে এই নাম্বার দর্শকে যোগাযোগ করলে আপনাদের পাবে।
হলো জি
আপনাদের কি অনলাইনে কোনো সাইট আছে যে এই সাইটে যোগাযোগ করলে পাবে?
অনলাইন সাইট আছে
আপনার এই নামই আছে বনরাজ
বন্যার সাহায্য। জি
ইয়া হর্টিকালচার নার্সারি।
হটিকালচার নার্সারি।
আচ্ছা, ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম। আর এখানে ছাড়া মানে উৎপাদন করলে নষ্ট হয় না, এটাই তো হলো মূল কথা।
নষ্ট না, নষ্ট না। বর্ষাকালে আপনি ফুটান যা, আমার শীতকালে সার নষ্ট হয় না। বর্ষাকালে তো মনে করেন বৃষ্টি চলে আমার সার নষ্ট হয়ে যায়, কিন্তু অনেক এটা ফুটায় না। যেগুলো হানি তোর হানি দেই, যেগুলো রোদ্র তোর আমরা একটু দিই।
আচ্ছা, তা আপনার কাছ থেকে অনেক তথ্য পাইলাম, আপনি আমাদেরকে অনেক তথ্য দিলেন। কিশোরগঞ্জ পরিচিতি পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, অভিনন্দন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন ফলো দিয়ে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।